দর্শক, the news BD Facebook page থেকে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আমরা রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে, যে এখানে কিনা হচ্ছে আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে কিন্তু বৈঠকে বসেছেন বিএনপির প্রতিনিধি দল। তারা কিন্তু হচ্ছে যমুনাতে এসেছেন। তারা কিন্তু হচ্ছে বেলা 12টা 23 মিনিটের দিকে প্রধান উপদেষ্টার সাথে কিন্তু হচ্ছে আলোচনা বৈঠকে বসেন। সেই আলোচনা বৈঠকে কিন্তু বসেছেন তারা আজকে অন্তর্বর্তী সরকারের সাথে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে কিন্তু বসেছেন রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনার প্রবেশে বিএনপির যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এসেছেন। যে বিএনপির যে স্থায়ী যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে কিন্তু হচ্ছে যে আজকে যে তাদের যে আজকে যে বৈঠকটি রয়েছেন সেই বৈঠকে কিন্তু বসেন। এমনটি কিন্তু হচ্ছে আমরা দেখতে পেরেছি যে বৈঠক ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। যে জানিয়েছেন যে বিএনপি মিডিয়া সেলের সদস্য শাইখুল কবির খান আজ বুধবার দুপুর 12টা 23 মিনিটে কিন্তু দিকে প্রথম আলো 23 মিনিট দিকে কিন্তু হচ্ছে তিনি এইটি জানায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে 7 সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশগ্রহণ নিয়েছেন বলেও কিন্তু তিনি নিশ্চিত করেন। এর আগে আজ বেলা 11টা থেকে দুপুর 12:15 আলাদা আলাদাভাবে কিন্তু বিএনপির প্রতিনিধি দল কিন্তু এইখানে আসেন এবং যমুনার সামনে যমুনাতে কিন্তু তারা হচ্ছে প্রবেশ করেন। বেলা 11টার যমুনাতে কিন্তু হচ্ছে তারা পৌঁছান। তারপরে কিন্তু হচ্ছে আমরা দেখতে পারি যে বেলা 11টায় কিন্তু হচ্ছে যমুনাতে পৌঁছান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পরে সেখানে আসেন দলের স্থায়ী এই কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তারপর কিন্তু হচ্ছে যমুনায় প্রবেশ করেন দুপুর 11:45টায় যমুনায় প্রবেশ করেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান কিন্তু হচ্ছে তিনি কিন্তু হচ্ছে দর্শক প্রবেশ করেন। এরপর কিন্তু উপস্থিত হন দলের নেতা জসিমউদ্দিন খান। দুপুর 12টায় কিন্তু হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি কিন্তু হচ্ছে প্রবেশ করেন। তার সাথে সাথে সালাউদ্দিন আহমেদ একই সঙ্গে কিন্তু যমুনায় প্রবেশ করেন। প্রবেশের তারা কিন্তু একসাথে প্রবেশ করেন। এখনো পর্যন্ত কিন্তু দর্শক যে হচ্ছে যে বিএনপি আজকে যে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির যেই সকল নেতৃবৃন্দরা যে বৈঠকে বসেছেন বা হচ্ছে যারা যে আলোচনা বৈঠকে বসেছেন সেই আলোচনা বৈঠক কিন্তু এখনো পর্যন্ত চলছেন। তাছাড়াও সরকারের বেশ কয়েকজন উপদেষ্টার গাড়িও কিন্তু হচ্ছে প্রবেশ করতে দেখা যায় হচ্ছে যে রাষ্ট্রীয় যে অতিথি ভবন রয়েছে যমুনাতে, সেখানে হচ্ছে বিএনপির সংশ্লিষ্ট সূত্র কিন্তু একটি জানিয়েছেন বৈঠকে কিন্তু দলটির নেতারা প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্ট করে জানতে চাইবেন কবে নাগাদ নির্বাচন হবে এবং নির্বাচনের রোডম্যাপ বা হচ্ছে বা রোডম্যাপ হচ্ছে যে কখন ঘোষণা করা হবে বা কবে ঘোষণা করা হবে। উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট হতে না পারলে বিএনপি যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে আবার কঠোর কর্মসূচিতে যেতে পারে, এমনটি কিন্তু তারা বলেছেন। যে আজকে কিন্তু হচ্ছে যে আপনারা জানেন যে সেই রাষ্ট্রীয় যে অতিথি ভবন রয়েছে সেখানে কিন্তু হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে কিন্তু হচ্ছে বিএনপির প্রতিনিধি দলের যে বৈঠক কিন্তু এখনো চলমান রয়েছেন। বেলা 12টার সময় কিন্তু হচ্ছে প্রধান উপদেষ্টার যে প্রধান উপদেষ্টার সাথে কিন্তু হচ্ছে বৈঠকে বসেন। যে 12টা নাগাদ কিন্তু হচ্ছে বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সকলেই প্রবেশ করেন যমুনার ভিতরে। তারপর পরে কিন্তু হচ্ছে বৈঠক কিন্তু হচ্ছে এই মুহূর্তে এখনো চলছে। 12টা 23 মিনিটে কিন্তু হচ্ছে যে বৈঠক কিন্তু শুরু হয়। এর মধ্যে কিন্তু হচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে কিন্তু হচ্ছে আজকে বিএনপির 6 সদস্যের প্রতিনিধির দল কিন্তু হচ্ছে এখানে রাষ্ট্রীয় অতিথিশালায় কিন্তু প্রবেশ করেন। সেখানে কিন্তু অনেকে বলছে আজকে যে তাদের যে মূল বিষয়টি হবে যে তাদের যে নির্বাচন নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার কাছে জানতে যাবে বিএনপির যে সকল নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু হচ্ছে বলেছেন যে বিএনপির যে যারা রয়েছেন তারা কিন্তু সুষ্ঠুভাবে সঠিকভাবে কিন্তু জানতে চাবে যে নির্বাচনের রোড ম্যাপ কবে নাগাদ দেওয়া হবে বা নির্বাচন কবে নাগাদ শুরু হবে, সেটিও কিন্তু হচ্ছে তারা বলেছেন।
ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠান নিরপেক্ষ চাওয়াচ্ছেন। আমাদের যতক্ষণ খবর আছে মন্ত্রণালয়ে এছাড়া নির্বাচন পরিষদের কয়েকজনের যে বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে পোস্ট, তাতে করে বলা হচ্ছে নির্বাচন বিলম্ব করার প্রয়াস অব্যাহত রয়েছে, এমন কিন্তু গণমাধ্যমে বলছেন। তবে সংসদের সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি গণমাধ্যমকে বিষয়টি বলেছেন। দর্শক, আপনাদের যে এই আজ বিএনপির প্রতিনিধি দল এই প্রধান উপদেষ্টার যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, সেখানে তারা বৈঠক করছেন এবং এই বৈঠকে তাদের অনেক বিষয়
বিএনপির সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন বৈঠকে দলটির নেতারা কিন্তু প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্ট করে জানতে চাইবেন কবে নাগাদ নির্বাচন হবে এবং নির্বাচনের রোডম্যাপ বা শপথ নকশা কবে নাগাদ হবে, সেটিও কিন্তু হচ্ছে তারা কিন্তু বলেছেন।
পরিকল্পনা, এমন একটি বিষয় উল্লেখ করবেন তারা আজকের এই বৈঠকে। এবং আরেকটি বলা হচ্ছে 7 জানুয়ারি হচ্ছে 5 আগস্টের
দর্শক, যে তারা বিএনপি যেটি বলেছেন যে আজকে নির্বাচন নিয়ে যদি প্রধান উপদেষ্টার যে সাথে যে বৈঠক করছেন সেই বৈঠকে যদি তারা হচ্ছে যদি সন্তুষ্ট না হন তাহলে কিন্তু তারা হচ্ছে যুগপৎ আন্দোলন নামবে।
পর 8 আগস্ট হবে ডক্টর ইউনূস নেয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের সাথে ডক্টর ইউনূস তাদের সংস্কার আনা, তিনি বলেছেন যে বিএনপি তাদের সেই সংস্কার প্রমাণ করার দাবি বলছে বিএনপি।
তাদের যে শরিক দল রয়েছেন বা তাদের যে অঙ্গ সংগঠন রয়েছেন সেই সংগঠনকে নিয়ে কিন্তু হচ্ছে তারা
তাদের আজকের এই বৈঠক থেকে পরবর্তী বিএনপি আলোচনা জানা যাবে কিছুক্ষণ পরেই।
একটি হচ্ছে যোগপথ আন্দোলনে কিন্তু হচ্ছে তারা নামবেন, সেটিও কিন্তু হচ্ছে তারা বলেছেন।
বিএনপির প্রতিনিধি দল যখন বের হয়ে আসবে, তবে বিএনপি এর আগে যেমন বলছিলেন, তারা বলছেন তার আগে নির্বাচন এবং আরো বিষয়ে তারা আলোচনা করবেন।
দর্শক, এখনো পর্যন্ত কিন্তু হচ্ছে বিএনপির প্রতিনিধি দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক কিন্তু হচ্ছে চলমান রয়েছেন। সেখানে কিন্তু যে অবস্থান করেছেন।
সেগুলোর মধ্যে রয়েছে যে।